মাছগুলোকে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা তেলাপিয়া মাছ, মাছ মাছের ভর্তা বানাবো তাই। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব বৃষ্টি হচ্ছে, বাড়িতে সবজিও নেই, কি রান্না করব তাই ভাবলাম কয়েক পিস মাছ ছিল ফ্রিজে, মাছ ভর্তা করি। আর কারেন্টও নাই সকাল থেকে, তাই আমি গ্যাসের চুলাতে ভাতটা রান্না করে নিয়েছি। দেখছিলাম যে ভাতটা কেমন হয়েছে। আর বুটের ডাল রান্না করেছি আর বেগুন ভাজা। বেগুন ভাজা হলে বাচ্চারা খেতে পছন্দ করে। তো আমি এখানে মাছগুলোকে সিদ্ধ করে বেছে নিয়েছিলাম। তো মাছগুলো সিদ্ধ করেছিলাম তো তাই আবার ভেজে নিচ্ছি, নাহলে মাছের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। পেঁয়াজ মরিচ পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। একটা লেবু কেটে নিয়েছি, খাবারের সাথে লেবু খুব ভালো হয় খেতে। আমি এখন এখানে এক চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ গুঁড়া মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ভুনা ভুনা করে নেব, ভাজা ভাজা করে নেব। এই ভর্তাটা খেতে খুব ভালো লাগে। আজ সারাদিন খুব বৃষ্টি হচ্ছে, দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি যাকে বলে। আর আকাশে সেই পরিমাণ মেঘ, একেবারে কালো অন্ধকার হয়ে আছে। বৃষ্টিতে বাইরে যাওয়া যাচ্ছে না, সকাল থেকে সারাদিনই বৃষ্টি। আমি উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। ও আমার ভর্তাটা এদিকে রেডি হয়ে গেছে, আমি এটা বাটিতে তুলে নিচ্ছি। আমি এখানে দুইটা শুকনা মরিচ ভেজে দিয়েছিলাম। আমার আবার শুকনা মরিচ খেতে খুব ভালো লাগে। তো এই তো আমার মাছ ভর্তা রেডি। আপনারা কে কীভাবে মাছ ভর্তা করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এ পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর তখনই আমার মেয়ে আবার খেতে চাইছিল, ওর খুব ক্ষুধা লেগেছে ঘুম থেকে উঠে, তার জন্য ওকে খাবার দিয়েছি। এই তো মাছ ভর্তা আর বেগুন ভাজা দিয়ে ও ভাত খেতে শুরু করেছে।